আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম দিনাজপুরের বিরল উপজেলা মঙ্গলপুর ইউনিয়ন রুদ্রপুর গ্রামে। আসুন আমরা ঘুরে দেখি সেই স্কুলটি।
শিশু কিশোরদের শিক্ষার আলোয় আলোকিত করে তুলতে দীপশিখা নামে এক স্বেচ্ছাসেবী সংগঠন উনিশশো নিরানব্বই সালের একে সেপ্টেম্বর মেটি স্কুল গড়ে তোলে। তবে আলোচিত এই স্থাপনাটির নির্মাণ শুরু হয় দু হাজার পাঁচ সালের সেপ্টেম্বরে। আনন্দের মাধ্যমে শিক্ষাদান, শিক্ষার প্রতি স্থায়ী ও ইতিবাচক মনোভাব সৃষ্টি, যুক্তিযুক্ত চিন্তার বিকাশ ও দলীয়ভাবে শিক্ষা গ্রহণে এই এসবই স্কুলটির প্রধান উদ্দেশ্য। এখানে ছাত্র ছাত্রীদের নাচ, গান, অভিনয়, চিত্রাঙ্কন, ইংরেজি শেখার পাশাপাশি বিভিন্ন ধরনের হাতের কাজ শেখানো হয়। বর্তমানে এই স্কুলে শিশু থেকে দশম শ্রেণী পড়ানো হয়। মেটি মূলত একটি সংগঠনের নাম, পুরো নাম Modern Education and Training Institute. Dipshikha Meti স্কুলের খ্যাতি এর বিভিন্ন ধর্মী নির্মাণ শৈলীর জন্য। এটি নির্মাণে মূলত ব্যবহার করা হয় মাটি ও খড়, বালি ও বাঁশ, দড়ি, কাঠ ইত্যাদি। মাটি ও খড় মেশানো কাদা দিয়ে তৈরি করা হয়েছে এর দেয়াল। ভবনটি নির্মাণ করা হয়েছে সতেরো লাখ টাকা। উনিশ জন শ্রমিকের সমন্বয়ে এই স্কুল নির্মিত হয়েছে দু হাজার সাত সালে। আগা খান আর্কিটেকচার অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়। পুরস্কার হিসাবে দীপশিখাকে তেরো হাজার সাতশো মার্কিন ডলার প্রদান করা হয়। এছাড়া আর্কিটেক্ট ডলারে আন্না হিয়ারিঙ্গারকে ষোলো হাজার পাঁচশো মার্কিন ডলার ও আর্কিটেক্ট আইকে রোজ অ্যাওয়ার্ডকে আট হাজার দুইশো ডলার দেওয়া হয়েছে। এই সুন্দর ভবনটি দরজা অনেকগুলা আছে এক একটি রুমে, দেওয়ালের অংশে জানালা, দুইটি জানালা ঘর আলোকিত করে রাখে। অনেকগুলা বাঁশের ব্যবহার হয়েছে এখানে।
এখানে বাঁশ দিয়ে কাঠের সিঁড়ি করা আছে। সেই সিঁড়িতে উঠে দুই তলায় যাওয়ার ব্যবস্থা রয়েছে। সুন্দর একটি স্কুল, যা গ্রামের ভিতরে। এই মাটির দুই তলায় উঠে বাইরের দৃশ্য উপভোগ করা যায়। চারিদিকে সবুজ গাছ, বিভিন্ন ফলদি ও ঔষধি গাছ রয়েছে। মনোরম পরিবেশ।
আমরা রুমের ভিতরে ঢুকলাম। রুমের ভিতরে পুরো রুমটাই মাটি দিয়ে তৈরি, উপরে বাঁশ। এক একটি জানলাও এক একটি রুমের মতো, অবিশ্বাস্য। রুমের ভিতরে দেওয়ালে অনেক চিত্রাঙ্কন করা আছে। এখানে কবিতা আবৃত্তি, নাচ, গান অনেক কিছুই করা হয়। আমরা ধীরে ধীরে উপর থেকে নেমে আসলাম। এবার বাইরের দৃশ্যটা দেখতেছি। অনেক বড় জায়গায় জুড়ে এই স্কুলটি। বৃষ্টি পড়তেছে, সেই বৃষ্টির মাঝে আমরা আসছি। এখানে তিনটি গোল রুম দেওয়া আছে।
এর ভিতরে ক্লাস হয়, প্র্যাকটিক্যাল ক্লাস। এখানে একটি লাইব্রেরি আছে। পোল চারোয়া তিগা লাইব্রেরি। আসলে সংস্থাটি বাইরের তো, তাই নামগুলাও বাইরের দেশের মানুষের। এখানে সুন্দর একটা স্টার দেওয়া আছে, যে স্টারটি হলো লাল ঘাস দিয়ে তৈরি করা, খুব সুন্দর। এখানে বাচ্চাদের খেলনার জন্য অনেক ধরনের খেলনা আছে, যা এককভাবে বা দলবদ্ধভাবে তারা খেলতে পারে। রাস্তার দুই ধারে সুপারির গাছ দেখতে পাচ্ছি আমরা। আসলে এখনকার সময় তো মাটির ঘর বা মাটির বাড়ি চোখে না পড়ার মতোই। এত সুন্দর মাটির দোতলা ঘর যে দেখে আপনার মন ভরে যাবে। সেই প্রাচীন যুগের মতো। এখানে কোনো লোহার কাজ করা হয়নি, কোনো কংক্রিটের কাজ করা হয়নি, সব কিছুই প্রাকৃতিকভাবে সংগ্রহ করে
এই দোতলা ঘর নির্মাণ করা হয়েছে, সব কিছু প্রাকৃতিকভাবে। এখানে ফিজিওথেরাপি সেন্টার, যা প্রতিবন্ধী বা অসুস্থ ব্যক্তিদের এখানে চিকিৎসা দেওয়া হয়, বিভিন্ন ধরনের চিকিৎসা দিয়ে থাকে এখানে এই সংস্থাটি। মূলত এটা ছোট্ট পরিসরে একটি মানব সেবায় নিয়োজিত হসপিটাল। প্রতিবন্ধী বাচ্চাদের এখানে সকল ধরনের চিকিৎসা দেওয়া হয় এবং কি শিক্ষাও দেওয়া হয় তাদের। সব কিছুই প্রাকৃতিকভাবে সংগ্রহ করা। বাঁশ, কাঠ, মাটি, খড়। আমরা আসছি শুক্রবারের দিন। শুক্রবার ছাড়া এমনি দিন আসলে হয়তো এমনভাবে ভিডিও করার সুযোগ হতো না, কারণ শুক্রবার ছাড়া ছয় দিনে স্কুলটি খোলা থাকে, যা ছাত্র ছাত্রী ভরপুর হয়ে থাকে পুরো স্কুলটিতে। তাই আমরা শুক্রবারের দিন আসছি। সব কিছুই প্রাকৃতিকভাবে সংগ্রহ করা। আপনার খড়, বাঁশ, মাটি, বালি সব কিছু। অনেক সুন্দর একটি জায়গা, যা দেখে চোখ জুড়িয়ে যাবে আপনার। এখানে আসতে পারেন দিনাজপুর থেকে বিরল উপজেলা মঙ্গলপুর ইউনিয়নে রুদ্রপুর গ্রাম। যে কেউকে বললেই এই দীপশিখা দেখায় দিবে। এই দীপশিখা চিনে না এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর। এটি হচ্ছে প্রশাসনিক ভবন।
মোট এখানে ছয়টি মাটির দোতলা ঘর রয়েছে। ছয়টি ছয়টি বিল্ডিং ছয়টি বিল্ডিং মাটির দোতলা এবং এক একটি রুমে দশ থেকে পনেরোটি রুম রয়েছে। অনেক সুন্দর একটি জায়গা। এখানকার নিরাপত্তা অনেক সুন্দর। আপনি গেটে ঢুকেই আপনার সিগনেচার নেবে, আপনার পুরো ঠিকানা নেবে এবং কি ফোন নাম্বার নেবে এবং কতক্ষণ এই স্কুলটির ভিতরে আপনি থাকবেন সে সময় নির্ধারণ করা হবে, দশ মিনিট হোক বা আধা ঘন্টা হোক, হ্যাঁ, এরকম একটা সময় ওখানে লিপিবদ্ধ হয়। এবং আপনি ভিতরে যাবেন, আপনার সঙ্গে একটি লোক দেওয়া হবে। আপনি যেখানে যেখানে যাবেন ওই লোকটি ছায়ার মতো আপনার পাশে থাকবে। এখানকার নিরাপত্তা অনেক সুন্দর।
এই ছিল আজকের মতো আমাদের ভিডিও। খুব সুন্দর একটি জায়গা দীপশিখা স্কুল। আপনারা অবশ্যই আসবেন এবং আপনাদের সবার আমন্ত্রণ রইল।